নৈহাটি স্টেশনের খুব কাছেই সাহিত্যসম্রাট বঙ্কিমচন্দ্রের জন্মভিটে অবস্থিত বঙ্কিম ভবন গবেষণাকেন্দ্র এবং সংগ্রহশালাটি। সংস্কারের পর নতুন করে সেজে উঠেছে উত্তর 24 পরগনার নৈহাটির কাঁঠালপাড়ার বঙ্কিম ভবন গবেষণাকেন্দ্র সংগ্রহশালা। বঙ্কিমচন্দ্রের বৈঠকখানা বাড়িকে কেন্দ্র করেই গড়ে ওঠে এই সংগ্রহশালা। সংস্কারের পরে নতুন করে সাজিয়ে তোলা হয়েছে তিনটি গ্যালারিকে। এছাড়া সংগ্রহশালার বাইরের দিকেরও সংস্কার করা হয়েছে। প্রথম গ্যালারিতে তুলে ধরা হয়েছে বঙ্কিমচন্দ্রের জীবন ও বঙ্গদর্শনের মজলিস শীর্ষক একটি ধারণা। রয়েছে নানা দুর্লভ আলোকচিত্র। এসবের পাশাপাশি রাখা হয়েছে বঙ্কিমচন্দ্রের ব্যবহৃত জিনিসপত্র। দ্বিতীয় গ্যালারিতে রয়েছে বঙ্কিমবাবুর টেবিল চেয়ারের প্রতিরূপ। যে ঘরটিকে কেন্দ্র করে গ্যালারিটি গড়ে উঠেছে সেটি ছিল তাঁর লেখার ঘর। এখানে বসেই 1875 সালে তিনি রচনা করেছিলেন বন্দে মাতরম। মূল বসত বাড়ির ভেতরে রয়েছে বঙ্কিমচন্দ্রের জন্মস্থান ও শোয়ার ঘর। সেখানে রয়েছে তার ব্যবহৃত পালঙ্ক, দেরাজ, আলমারি ও ঘড়ি। পরিবার পরিজনদের নিয়ে কিছুদিন এখানে তিনি ছিলেন। 50-এর দশকের গোড়ার দিকে তৎকালীন পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর নৈহাটিতে একটি সংগ্রহালয় তৈরির সিদ্ধান্ত নেয়। সেই সময় সাহিত্য পরিষদ নৈহাটি শাখার সহ সম্পাদক ছিলেন অতুল্যচরণ দেব পুরাণ রত্ন। তিনি বঙ্কিমচন্দ্রের মেজদা সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের পৌত্র শতঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়কে অনুরোধ করেছিলেন বঙ্কিমচন্দ্রের ব্যবহৃত জিনিসপত্রগুলি সংগ্রহালয়ে দান করার জন্য। আজও এই প্রতিষ্ঠানটির পাশাপাশি রয়েছেন নৈহাটির অসংখ্য মানুষ, যারা বঙ্কিমচন্দ্রকে নিজেদের মানুষ বলে গর্ববোধ করেন। বঙ্কিমচন্দ্রের প্রতি শ্রদ্ধা রাখা ও তার স্মৃতিকে বাঁচিয়ে রাখতে উৎসুক নৈহাটি শহরের এই প্রতিষ্ঠান ও ব্যক্তিসমূহের উৎসাহে ও পৃষ্ঠপোষকতায় আজও প্রাসঙ্গিক।